আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াকুলুল আবদু মালি মালি, আদম সন্তান বলতে থাকে এটা আমার সম্পদ, এটা আমার সম্পদ, এটা আমার বাড়ি, এটা আমার গাড়ি, এটা আমার দিঘি, এটা আমার সম্পদ। আদম সন্তান শুধু তার নিজের সম্পদের পরিচয় মানুষের মধ্যে দিয়ে থাকে। দেখেন একটু আমি আপনাদেরকে এক্সাম্পল দিয়ে বোঝাই। আজকে যদি আমাদের সমাজে আমাদের কারো বাড়িতে কোনো একটা বিবাহের যদি একটা ঘর আসে, যদি একটা প্রস্তাব আসে, তাহলে আমরা তাদের কাছে নিজেদেরকে জাহির করি যে সাহেব আমার তো বাজারে দুইটা দোকান রয়েছে বিশাল বড় বড়, এরপরে বাড়ির সামনে পুকুর দেখতে পাচ্ছেন মাছ ভরা, এটাও আমার, এই যে বাড়িটা দেখছেন তিনতলা, এই বাড়িটাও আমার, বাড়ির সামনে যে গাড়িটা দেখছেন এটাও আমার, এই সবই আমার। আমরা এভাবে নিজেদেরকে জাহির করি না মানুষের কাছে? করি। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথাই বলছেন, ইয়াকুলুল আবদু মালি মালি, আদম সন্তান বলতে থাকে এটা আমার সম্পদ, এটা আমার বাড়ি, ওটা আমার গাড়ি। আদম সন্তানের এটা চাহিদা, এটা তার প্রবৃত্তি, এটা সে বলতেই থাকে। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন মিন মালিহি সালাসাতুন, আদম সন্তানের সম্পদ হচ্ছে তিনটি। ইন্না মালাহু মিন মালিহি সালাসাতুন, আদম সন্তানের সম্পদ হচ্ছে তিনটি। এক, মা আকালা ফাআফনা, যা সে খেয়ে শেষ করলো, অর্থাৎ আপনার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত। এটা খুব গুরুত্বপূর্ণ একটা হাদিস, একটু মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করেন। একজন মানুষ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যতটুকু খেলো, সে নিজে আহার করলো, ততটুকুই তার। তার মানে আপনি জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যতটুকু আপনি খেয়ে নিজের শরীর গড়াবেন, এতটুকুই আপনার নিজের সম্পদ। আও লাবিসা ফাবলা, যতটুকু আপনি পরিধান করবেন, আপনার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যতটুকু আপনি পরিধান করবেন, আপনার নিজের সম্পদ বলতে এইটাই। তৃতীয়টার নাম্বার হচ্ছে আও আ'তা ফাকতানা, তৃতীয় নাম্বার হচ্ছে যতটুকু আপনি আল্লাহ রাস্তায় দান করবেন, এতটুকুই আপনার নিজের সম্পদ। ওমা সিওয়া যালিকা ওয়া যাহিবুন ওয়া তারিকুহু লিন-নাস, এছাড়া যত সম্পত্তি আছে সব সম্পত্তি আপনি দুনিয়ার জমিনে ছেড়ে চলে যাবেন। আপনার আহল পরিবার, আপনার ছেলে সন্তান, ভাই ব্রাদার সকলেই, স্ত্রী পুত্র কন্যারা সকলেই আপনার সম্পদ ভাগ বাটোয়ারা করে নিবে, সকলেই আপনার সম্পদের ওয়ারিশ। তাহলে আপনার কি? এই যে আপনি এত শ্রম দিচ্ছেন, আপনার আহাল পরিবারের জন্য যে এত শ্রম দিচ্ছেন, নিজের জীবনকে জীবন মনে করছেন না, দিন রাত আপনি একঘেয়ে করে আপনি সংসার করে যাচ্ছেন, এত টাকা আপনি রোজগার করেছেন, আপনার কি তিনটা সম্পদ? রাসূল বলছেন যা আপনি খেয়ে শেষ করবেন, যা আপনি পরিধান করবেন, আল্লাহ রাস্তায় যা আপনি ব্যয় করবেন, এই তিনটা সম্পদ ছাড়া আপনার আর কোনো সম্পদ নেই। একজন হাত তোলেন তো, তুলে বলেন তো হুজুর এইটি সম্পদ ছাড়া আমার আরো সম্পদ আছে? নেই, আপনার আর কোনো সম্পদ নেই। আপনি আজকে মৃত্যুবরণ করেন, আপনার জাজিম বক্স খাট থেকে আপনাকে বের করে দিবে, ওখানে আর আপনাকে ঢোকানো হবে না। বারান্দা থেকে বের করে দিবে, আর ঢোকানো হবে না। উঠানে নিয়ে যাবে, সেখানে আপনাকে গোসল দিবে, আর আপনাকে ভেতরে ঢোকানো হবে না।
সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, একটু বোঝার চেষ্টা করুন, এই তিনটা সম্পদ বাদে আপনার কি আছে? কিচ্ছু নাই আপনার, কিচ্ছু নাই। আপনার আহাল পরিবার সব বঠক ভাগ বটোয়ারা করে নিবে। আপনি একটু আকেল দিয়ে চিন্তা করেন। আচ্ছা, আমি যদি আপনাকে জিজ্ঞাসা করি যে আপনার দাদার বাবার নাম বলেন, কয়জন বলতে পারবে? আপনার দাদার বাবা বা তার বাবার নাম কয়জন বলতে পারবে? গুটি কয়েকজন হয়তো বলতে পারবে, বেশিরভাগই বলতে পারবো না আমরা। তার মানে তিন পুরুষ খায়, আমার বাবা, তার বাবা, তার বাবা। আপনি আপনার দাদার বাবার নাম বলতে পারছেন না, অথচ আপনি আপনার দাদার বাবার সম্পত্তি ভোগ করছেন। আপনি এমন একজন মানুষের সম্পত্তি ভোগ করছেন যাকে আপনি চেনেনই না, যার নামও আপনি জানেন না। এখন আপনি দুনিয়ার জমিনে যেই সম্পত্তিটা রেখে যাচ্ছেন, আপনার দশ বিঘা, পনেরো বিঘা, বিশ বিঘা সম্পত্তি আছে, এই সম্পদটা কে খাবে? আপনার ছেলে খাবে। তারপরে কে খাবে? আপনার নাতি খাবে। তারপরে কে খাবে? আপনার নাতির ছেলে খাবে, যে নাতির ছেলে আপনাকে চিনবে না। আপনি যেমন আপনার দাদার বাবাকে চেনেন না, তার সম্পর্কে আপনার তেমন কোনো জানা কিছু নেই, তদুপরি তদুপরি আপনার নাতির ছেলেরা আপনার সম্পদ ভোগ করবে, অথচ আপনাকে চিনবে না। তার মানে আপনি এমন মানুষের জন্য সম্পদ অট্টলিকা করে যাচ্ছেন যারা আপনাকে চিনবেই না। আমি কি আপনাদেরকে বোঝাতে পেরেছি? যারা আপনাদেরকে চিনবেই না। এখন আপনি আপনার এই অট্টলিকা সয় সম্পত্তি কিভাবে করছেন? ঘুষ খাচ্ছেন, সুদ খাচ্ছেন, তারপরে অন্যের জমি মেরে খাচ্ছেন, তারপরে বিভিন্ন ভাবে ব্যবসায় আপনি অন্য জনের হক মেরে দিচ্ছেন, দিয়ে আপনি নিজের মতো করে নিচ্ছেন, খাচ্ছেন, অথচ এই জিনিসটা আপনি নিয়েও যেতে পারলেন না, রেখে গেলেন। তাহলে এই যে অবৈধ পন্থায় আপনি সম্পদটা অর্জন করলেন, এর বিনিময়ে এর যাজা কি আপনাকে পেতে হবে না কবরে? অবশ্যই কিন্তু পেতে হবে। সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, একটু চালাক হন, একটু নিজের জন্য কিছু করুন। সারা জীবন তো আহাল পরিবারের জন্যই বাঁচলেন, নিজের জন্য কি বাঁচলেন আপনি? কতদিন এরকম এরকম গাধার মতো খেটে যাবেন? একটু নিজের জন্য কিছু করুন, নিজের আখিরাতকে একটু গোছান, এদিকে একটু ধ্যান দেন, এদিকে একটু খেয়াল দেন। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন।